আর রেস্টুরেন্টে গিয়ে কোল্ড কফি কিনে খেতে হবে না, কোল্ড কফি কিনে খাওয়ার দিন শেষ। আজ থেকে বাসাতেই তৈরি করবেন অসম্ভব মজাদার এবং স্বাস্থ্যকর উপায়ে খুব দুর্দান্ত স্বাদের কোল্ড কফির রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের cold coffee recipe. আর এজন্য আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখানে কিন্তু হাফ লিটার দুধ ছিল, সেটাকে ঘন করে নিয়েছি। আমি বানাবো 4টা গ্লাস এর জন্য বা 4টা মগ, এর জন্য হাফ লিটার দুধ নিয়েছি। আপনারা বেশি করে তৈরি করতে চাইলে বেশি করে একটু দুধ নেবেন। যাই হোক, হাফ লিটার দুধ ঘন করে কমিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর কি। আর এই দুধটা কিন্তু এখন হালকা কুসুম গরম রয়েছে। আর দিয়ে দিচ্ছি এখানে NESCAFE, যেটা সেই কফিটা হচ্ছে ইনস্ট্যান্ট যে কফিটা, সেটা 2 প্যাকেট দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো চিনি অ্যাড করছি না, শুধু ইনস্ট্যান্ট যে কফিগুলো থাকে, মানে 13 টাকা কি 14 টাকা প্যাকেট, সে প্যাকেটের 2 প্যাকেট দিয়ে দিলাম। আর এই 2 প্যাকেট দিয়ে কিন্তু 4 গ্লাস বা 4টা মগ মিডিয়াম সাইজের কফি বানিয়ে নেওয়া যাবে। যাই হোক, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে এটাকে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন একদম আইস হওয়ার জন্য। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু অবশ্যই একটু হালকা গরম থাকতে হবে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে বরফ জমিয়ে নিচ্ছি। আর এদিকে ডার্ক চকলেট ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনারা যে কোনো ডার্ক চকলেট ব্যবহার করতে পারেন। আমি ব্লু বেলের ডার্ক চকলেটটা ব্যবহার করছি। আর এখানে কিছুটা ডার্ক চকলেট নিয়েছি গার্নিশিংয়ের জন্য। গরম দুধ দিয়ে এটাকে আমি একটু গলিয়ে নিলাম বা চকলেট সিরাপ তৈরি করে নিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর নিয়েছি 2টা কাপ ভ্যানিলা আইসক্রিম। আপনারা যে কোনো আইসক্রিম এখানে ব্যবহার করতে পারেন। এই দুইটার দাম কিন্তু সম্ভবত 50 টাকা বা 60 টাকা, মানে 30 টাকা করে হয়েছে, আগে ছিল 20 টাকা করে। যাই হোক, এই দুটা লাগবে আমাদের আইসক্রিম বা কোল্ড কফি তৈরি করার জন্য। আর এই দুটো আমি সাইডে রেখে দিলাম। আর এই যে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, বরফ হয়ে গিয়েছে যে কফিটা আমি তৈরি করে রেখেছিলাম। এখন ব্লেন্ডারের জাগে নিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। যাই হোক, তার আগে আমি 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন বা আইস হয়ে গিয়েছে ব্লেন্ড করার পরেও। তবে টেনশন করবেন না, এটা কিন্তু এরকম আইস অবস্থায় থাকবে না। যাই হোক, আমি চকলেট যে সিরাপটা বানিয়ে নিয়েছিলাম তা দিয়ে 4টা গ্লাস সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আর এভাবে ডেকোরেশন করলে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
যাই হোক, আমি সবগুলো গ্লাস সুন্দর করে চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই ডেকোরেশনটা টোটালি অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। আর এই যে আমি সমান চার ভাগে হচ্ছে ভাগ করে কফিটা ঢেলে দিচ্ছি, আর দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা আইসক্রিম উপর থেকে। দেখতে এখনই কিন্তু অনেক সুন্দর এবং লোভনীয় লাগছে, তাই না? আর একটু লোভনীয় করার জন্য উপর দিয়ে আমি চকলেট সিরাপটা দিয়ে দিচ্ছি, মানে ডেকোরেশন করার জন্য আর কি, যাতে দেখতে ভালো লাগে। আর এই তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা কোল্ড কোল্ড cold coffee. কেমন লাগলো আজকের এই রেসিপিটা? আমার বানানো এই কোল্ড কফির রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই তো এটার ফাইনাল লুক। আর এখন আমরা এনজয় করি, কফি খাই। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।